ষোলো জন উপদেষ্টা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হচ্ছে সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার। আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জানবো আমাদের সহকর্মী নূর নবী সরকারের কাছ থেকে। নূর নবী, উপদেষ্টাদের নামগুলো যদিও আমাদের যমুনার স্ক্রলে যাচ্ছে, তারপরে আপনি আমাদেরকে একটু বিস্তারিত করেই জানাবেন এই ষোলো সদস্যের পরিচিতি।
দেখুন, ষোলো সদস্যের পরিচিতির মধ্যে অনেকগুলো আমি ঠিক চিনতে পারছি না, দু একজনের সঙ্গে কথা বললাম, সেটা তারা বলতে পারছেন না। প্রথমেই তো ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, এটা তো আগে থেকেই জানা গেছে। আমরা সেই সকাল থেকে অপেক্ষা করছি, কিছুক্ষণ আগে আমরা জানতে পেরেছি সালেহউদ্দিন আহমেদ, তিনি বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর, ডক্টর আসিফ নজরুল তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, আদিলুর রহমান খান অধিকারের মানবাধিকার সংগঠন অধিকারের তিনি সমন্বয়ক ছিলেন, হাসান আরিফ তিনি সাবেক অ্যাটর্নি জেনারেল সুপ্রিম কোর্টের আইনজীবী, তৌহিদ হোসেন সাবেক পররাষ্ট্র সচিব এবং তিনি একজন আন্দোলনকারী বলে এবং লেখক তিনি, সৈয়দা রেজওয়ানা হাসান পরিবেশ আইন সুপ্রিম কোর্টের আইনজীবী তিনি একজন, সৈয়দা রেজওয়ান সৈয়দা রেজওয়ানা হাসান বেলাতে কর্মরত ছিলেন, মোহাম্মদ নাহিদ ইসলাম যিনি গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে একটি ছাত্র সংগঠন রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেটার সদস্য সচিব এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের একজন, এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনিও গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি ছাত্র সংগঠন রয়েছে সেটির প্রধান ছিলেন এবং তিনি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক। Brigadier general M Sakhawat Hossain Hossain তিনি সাবেক নির্বাচন কমিশনার, সুপ্রদীপ চাকমা, ফরিদ আখতার তিনি উন্নয়ন কর্মী, বিধান রঞ্জন রায়, আফম খালিদ হাসান, নূরজাহান বেগম, শারমিন মুর্শিদ তিনিও উন্নয়ন কর্মী এবং সবশেষ ষোলো নম্বরে রয়েছেন ফারুকী আজম। এই যে এই সরকারটি গঠিত হলো, সংবিধানের ঠিক এখন যে প্রচলিত সংবিধান রয়েছে সেটার আলোকে নয়, এই সরকারকে তাহলে কিভাবে আইনগত বৈধতা দিতে হবে? এই সরকার যে কাজ করে যাবে, আগামী সংসদ যখন আসবে সেই সংসদের সামনে কিন্তু এই সরকারের সমস্ত কিছুকে পার্লামেন্টে তুলে বিল আকারে বৈধতা দিতে হবে। দেশের আপৎকালীন পরিস্থিতিতে এরকম সরকার গঠন করা হলো, এই সরকারের মেয়াদ কতদিন হবে সেটিও কিন্তু স্পষ্ট করে বলা যাচ্ছে না। হয়তোবা আজকে যখন শপথ হবে বা উপদেষ্টাদের দপ্তর বন্টন হবে তখন কিন্তু স্পষ্ট করে বলা যাবে। এই এই সারা দেশে যে অবস্থা চলছে, সচিবালয়ের অচল অবস্থা চলছে, সবকিছু মিলিয়ে এই সরকারের দিকে পুরো দেশ তাকিয়ে এবং গোটা যারা আন্দোলন করেছিলেন, গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিলেন, তারাও কিন্তু তাকিয়ে রয়েছে। এবং এই উপদেষ্টাদের শপথের ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা তিনি যে ধরনের স্বপ্নের কথা বলেছেন, নতুন বাংলাদেশ নির্মাণের কথা বলেছেন, তরুণদের বা মানুষের সমস্ত মানুষের অধিকারের কথা বলেছেন, সেগুলো নিশ্চিত করার কথা বলেছেন, সেগুলো এই সরকার হয়তো বা নিশ্চিত করবে। মানুষ আইন শৃঙ্খলা পরিস্থিতিটার উন্নত করার কথাও কিন্তু তিনি বলেছেন। সব মিলে বলা চলে এই সরকার শপথ নেওয়ার মধ্য দিয়ে হয়তো বা কতদিনের মধ্যে নির্বাচন দেন, প্রধান রাজনৈতিক দল দেশে যারা আছে প্রধান প্রধান তারা কিন্তু সেদিকেও তাকিয়ে থাকবে। নুসরাত বৃষ্টি।
নিশ্চয়ই অনেকগুলো অনেকগুলো বিষয়ের দিকেই তাকিয়ে থাকা দরকার আছে। অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে বিস্তারিত জানাচ্ছিলেন নূর নবী সরকার।